আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি সবাই ভালো আছো। আজকের
জি স্যার, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমরা 2.1 শুরু করেছি, 2.1-এর 6 পর্যন্ত করা হয়েছে গত ক্লাসে। তো তোমাদেরকে একটি প্রশ্ন করি, সেটা হচ্ছে পাওয়ার অফ সেট বা শক্তি সেট, কোন একটা সেটের শক্তি সেটের উপাদান সংখ্যার সূত্র কি? কে বলতে পারবে?
2n, 2 to the power n.
2 to the power n। যে কোনো একটা সেটের সর্বোচ্চ কতগুলো উপসেট আসে? কোন একটা সেটের কতগুলো উপসেট আসে? ওই একই কথাই, 2 to the power n হবে। একটা সেটের যতগুলো উপসেট আসে সেই উপসেটগুলোই তো তোমার তাদেরকে নিয়ে আরেকটা নতুন সেট তৈরি করলে সেটা হয় পাওয়ার অফ সেট বা শক্তি সেট।
Yes sir.
তাহলে একটা সেটের উপসেট কতগুলো আসে সর্বোচ্চ? 2 to the power n।
Yes sir.
আচ্ছা, এখন এর মধ্যে কয়টা প্রকৃত আর কয়টা অপ্রকৃত?
2 to the power n minus 1 হচ্ছে প্রকৃত আর বাকিটা অপ্রকৃত।
আর একটা মাত্র অপ্রকৃত, তাই না? একটা, অর্থাৎ সেই সেট নিজে অপ্রকৃত আর সবাই প্রকৃত। যাই হোক, আমরা একটু পিছনের বিষয়টা ইয়ে করলাম। তো যে কোনো পাওয়ার সেট এটা 2 to the power n কে সমর্থন করে, এই সূত্রটাকে সমর্থন করে। আজকে আমরা শুরু করছি ক্রমজোড়, 7 নম্বর শুরু করতেছি ক্রমজোড়। এটার নাম হচ্ছে ক্রমজোড়। তো জোড় মানে তো বুঝতে পারতেছো, জোড় মানে জোড়া, দুইজন থাকবে। যেমন আমরা বলি এক জোড়া দুই জোড়া, জোড় থাকবে। আর ক্রম মানে কি? ক্রম মানে হচ্ছে ক্রমটাও ঠিক থাকবে, যে প্রথমে সে প্রথমে থাকবে, যে দ্বিতীয় সে দ্বিতীয়ই থাকবে, এদেরকে আগে পিছে নেওয়া যাবে না। এটাকে বলা হয় ক্রমজোড়। তাহলে ক্রমজোড় হচ্ছে এমন একটা জোড়া, সেটা এমন একটা সেটের মতো, সেট না, সেটের মতোই এমন একটা জোড়া যেটা তাদের স্থানটাও হবে কি, যাদের স্থানটাও হবে নির্দিষ্ট, সেটাকে বলা হয় ক্রমজোড়।
তো এটা বোঝার জন্য একটা সেট আর ক্রমজোড়টা একটু খেয়াল করো। সেট হচ্ছে আমি লিখলাম 1, 2, এটা একটা সেট। 1, 2 এটা একটা সেট। এই সেটে কয়টা উপাদান আছে? কয়টা উপাদান এই সেটে?
দুইটা।
দুইটি।
দুইটা, 1 আর 2। আচ্ছা, আমি যদি এইভাবে লিখি 2, 1, এরা কি সমান নাকি সমান না?
সমান।
সমান।
সেটের ক্ষেত্রে উপাদানগুলো থাকলেই হবে। এখন এটা আমি আগে পিছে লিখলাম, অবস্থানটা ঠিক না রাখলেও কোনো সমস্যা নাই। আচ্ছা, সেটের ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল করো, কোনো উপাদান যদি বেশি উল্লেখ থাকে 1, 1, 2, একটা উপাদানকে দুইবার উল্লেখ করা আছে, তাও উপাদান কয়টা বোঝাবে?
দুইটা।
দুইটাই।
দুইটা।
উপাদান 1 হচ্ছে দুইটা বোঝালো, 1 একটা 2 একটা। তো দেখো 1 2 লিখলাম, এটা দ্বারাও যে সেটকে বোঝাচ্ছে, 2 1 কে দ্বারাও সেই একই সেটকে বোঝাচ্ছে, 1 1 2 দ্বারাও একই সেট, সবগুলোর উপাদানই দুইটা করে। কিন্তু ক্রমজোড় কিন্তু তা না। ক্রমজোড় কি? 1, 2, এটাকে আমরা ব্র্যাকেট দিলাম। ক্রমজোড়ের ক্ষেত্রে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া হয়, ক্রমজোড়কে চিনতে পারবে কোন ব্র্যাকেট দিয়ে? First bracket. আর সেট হচ্ছে
ফার্স্ট ব্র্যাকেট।
ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে ক্রমজোড়টা আছে এটা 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 সেটের মতোই 1 আর 2, কিন্তু অতিরিক্ত একটা বিষয় আছে, সেটা হচ্ছে এখানে 1 যেখানে আছে সেখানেই থাকবে, 2 যেখানে আছে সেখানেই থাকবে, এটা আগে পিছে যাবে না। অর্থাৎ আমরা যদি 2, 1 লিখি, এটা আর এটা কি সমান হবে নাকি সমান হবে না?
হবে না।
সমান হবে না।
সমান হবে না। তাহলে সেট এবং ক্রমজোড় একই রকম, কিন্তু ক্রমজোড়ে আরেকটু অতিরিক্ত শর্ত আছে, সেটা হচ্ছে স্থানটাও হবে নির্দিষ্ট। আচ্ছা, বাস্তব একটা উদাহরণ দিই, তাহলে আমরা বুঝতে পারবে। মনে করো দুইজন স্টুডেন্ট, তাদেরকে আমি বললাম তোমরা দুইজন এই ফার্স্ট বেঞ্চে বসো।
মাথা দিব না, দিব না। তোমার লাগে আমার মাথা এগুলো হয়, আমি দিব না তো।
দুইজন স্টুডেন্ট আমি বললাম যে তোমরা এই ফার্স্টের বেঞ্চে বসো, দুইজন মিলে এই ফার্স্টের বেঞ্চে বসো, কিন্তু আমি নির্দিষ্ট করে বলিনি যে কে কোথায় বসবে, কে আগে কে পরে, এটা কিন্তু বলিনি। তাহলে এটা কি হবে, সেট না ক্রমজোড়?
ক্রমজোড়।
ক্রমজোড় হবে কেন?
সেট হবে।
সেট হবে। আমি তো নির্দিষ্ট স্থান বলিনি।
সেট হবে।
আমি যদি বলতাম যে তোমরা দুইজন বসো এবং তুমি বসবে সামনে, সামনে তুমি বসবে ওই পাশে, তুমি ডানে তুমি বামে বসবে, তাহলে কি হবে?
ক্রমজোড়।
ক্রমজোড়। আশা করি উদাহরণ দ্বারা তোমরা বুঝতে পারছো যে ক্রমজোড়ের ক্ষেত্রে স্থানটাও নির্দিষ্ট। আচ্ছা, এবার যদি দুইটা ক্রমজোড় সমান হয়, দুইটা ক্রমজোড় যদি সমান হয় তাহলে কি হয়? X, y একটা ক্রমজোড়, আর একটা মনে করো 2, 3 একটা ক্রমজোড়। যদি দুইটা ক্রমজোড় সমান হয়, যদি দুইটা ক্রমজোড় সমান হয় তাহলে ক্রমজোড়ের নিয়ম অনুসারে প্রথম জন প্রথম জনের সমান, প্রথম উপাদান প্রথম উপাদানের সমান, আর দ্বিতীয় উপাদান কার সমান? দ্বিতীয়টার সমান।
দ্বিতীয় উপাদানের,
কারণ x এবং y এরা কেউ স্থান বিনিময় করতে পারবে না, 2 3 এরাও স্থান বিনিময় করতে পারবে না। তাহলে ক্রমজোড়ের দুইটা ক্রমজোড় যদি সমান হয় তাহলে প্রথম উপাদান কার সমান?
প্রথম উপাদানের
প্রথমটার সমান, দ্বিতীয় উপাদান দ্বিতীয়টার সমান। আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো।
দ্বিতীয়টার।
এখন আমরা অঙ্কে চলে যাচ্ছি। এটা হালকা একটু আলোচনা দরকার ছিল ক্রমজোড় সম্পর্কে। তো প্রথমেই ক নম্বর অঙ্কটা থেকে আমরা শুরু করি। ক নম্বরে একটা ক্রমজোড় দেওয়া আছে x minus 1, y plus 2, y plus 2 equal to y minus 2, 2x plus 1, 2x plus 1। আচ্ছা, এইটা যে ক্রমজোড়, এটা আমরা কিভাবে বুঝলাম ক্রমজোড়?
ফার্স্ট ব্র্যাকেট দেখে।
ফার্স্ট ব্র্যাকেট আছে তাই।
ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, First bracket. প্রথম ক্রমজোড়ের কয়টা উপাদান?
দুইটা।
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 ক্রমজোড়ের উপাদানও দুইটা।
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 দুইটা ক্রমজোড়কে মাঝখানে কি দেওয়া আছে? সমান চিহ্ন দেওয়া আছে। তো দুইটা ক্রমজোড় সমান হলে আমরা কি পাই? একটু আগে বললাম
স্যার, প্রথম উপাদানের সাথে দ্বিতীয় প্রথম উপাদান আর দ্বিতীয় উপাদানের সাথে দ্বিতীয় উপাদান।
দ্বিতীয় উপাদান সমান। আমরা এখানে একসাথে অনেকগুলো কথা লিখতে পারি, একসাথে মানে বিভিন্ন কথা লিখতে পারি, একটা অথবা আরেকটা অথবা আরেকটা। সেটা হচ্ছে আমরা লিখতে পারি ক্রমজোড়ের শর্তানুসারে, ক্রমজোড়ের শর্তানুসারে, বা লিখতে পারো ক্রমজোড়ের নিয়ম অনুসারে, ক্রমজোড়ের সূত্র অনুসারে, একই কথা, বিভিন্ন কথা লিখতে পারো। মূল কথাটা হচ্ছে ক্রমজোড় এই নিয়মটা বা এই শর্তটা মানে প্রথম যে উপাদানটা আছে সেটা কি x minus 1, কমার আগ পর্যন্ত x minus 1টা হচ্ছে প্রথম উপাদান। এটা কার সমান হবে?
Y minus 2.
Y minus 2.
y minus 2 এর সমান হবে। এখান থেকে আমরা সমীকরণটাকে বের করে ফেলি, তাহলে x minus y equal to হচ্ছে -1। এই 1টা ওপাশে গেলে হয় -1। এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ চলে আসলো। এবং আরেকটা আমরা পাবো, সেটা হচ্ছে দ্বিতীয় উপাদান। এটা দ্বিতীয় উপাদান হচ্ছে y plus 2, এটা ইকুয়াল টু ওইটা দ্বিতীয় উপাদান কত? 2x plus 1।
2x plus 1.
এখান থেকে আমরা পাবো, যদি আমরা এখান থেকে এই y plus 2 টাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে 2x minus y equal to 2 থেকে 1 বাদ দিলে হবে 1।
2x plus 1.
এটা দুই নাম্বার, এটা একটু বোঝার চেষ্টা করো। আমরা y টাকে শুধু ওই পাশে নিয়ে গেছি, 1 টাকে এই পাশে নিয়ে এসে আবার পুরোটাকে ঘুরিয়ে দিয়েছি। মূলত এরকম হয়, প্রথমে 1 equal to 2x minus y হয়, তারপরে এটাকে ঘুরিয়ে দিয়েছি। দুইটা সমীকরণ আসছে, চলক দুইটা, সমীকরণও দুইটা, দুই চলক বিশিষ্ট এই যে দুইটা যে সমীকরণ, এদেরকে সমাধান করার অনেক পদ্ধতি তোমরা শিখেছো ক্লাস 8-এ, 9-এ আরো কিছু আছে। তো একটা পদ্ধতির নাম হচ্ছে অপনয়ন, নাম শুনছো না অপনয়ন?
জি স্যার, অপনয়ন পদ্ধতি।
জি স্যার, Yes sir.
আচ্ছা, আরেকটা পদ্ধতির নাম হচ্ছে প্রতিস্থাপন, শুনেছো?
জি Sir.
Yes sir.
প্রতিস্থাপন। আচ্ছা, এই দুইটা শিখেছো। আরেকটা হচ্ছে লেখচিত্র। লেখচিত্র মনে হয় তোমরা করেছিলে, কিন্তু ওইভাবে শেখা মনে হয় হয়নি লেখচিত্র। তো আমরা পরে জানতে পারবো 12.3 করার সময়। আর আরেকটা পদ্ধতি আছে আর গুণন, এটাও আমরা 12.2 করার সময় জানতে পারবো। আজকে তোমাদের জানা দুটার মধ্যে একটা পদ্ধতিতে করি, সেটা হচ্ছে অপনয়ন অথবা প্রতিস্থাপন। তো অপনয়ন দিয়ে করি আমরা। অপনয়ন দিয়ে করতে চাইলে আমাদের কি করতে হবে, 1 থেকে 2 বিয়োগ করতে হবে। তো বিয়োগ করার ক্ষেত্রে আগে দেখতে হবে যে আসলে আমি কি অপনয়ন করতে যাচ্ছি, আমাদের চোখের সামনে থেকে কি আউট করতে যাচ্ছি। আমরা চাচ্ছি y টা আউট হোক, এখানে আছে মাইনাস y, এখানে আছে মাইনাস y, তাহলে বিয়োগ করলে y out কেটে যাবে, এই জন্য আমরা ডাইরেক্ট বিয়োগ করে দিলাম। কিন্তু যদি y এর সহগের মিল না থাকে তাহলে প্রয়োজনীয় কিছু দিয়ে গুণ করতে হবে, গুণ করে সহগটাকে মিলাতে হবে। সাপোজ এখানে যদি 2y থাকতো তাহলে আমরা এই নিচেরটাকেও 2 দিয়ে গুণ করে 2y করে নিতাম। তোমরা অপনয়ন যারা করেছো অবশ্যই তোমরা পারার কথা। তো এখন আমরা কি লিখবো, প্রথমে লিখবো x minus y equal to -1, তারপরে লিখবো হচ্ছে 2x minus y equal to 1, দিয়ে আমরা নিচে এখন টান দিয়ে বিয়োগ করব। বিয়োগ করার কারণে চিহ্ন পরিবর্তন হবে, এটা মাইনাস হয়ে যাবে, এটা প্লাস হবে, এটা মাইনাস হবে।
2x থেকে x থেকে 2x বাদ দিলে কত হয়? মাইনাস x হয়। Y y কেটে যাবে, মাইনাস 1 আর মাইনাস 1 করলে মাইনাস 2, অতএব x equal to 2। X equal to কত আসলো? 2 আসলো।
2।
x এর মানটা আমরা 1 অথবা 2 যেটাতে ইচ্ছা বসাতে পারি অপনয়নের ক্ষেত্রে, কিন্তু প্রতিস্থাপনের ক্ষেত্রে তা করা যায় না, একটা থেকে বের করে আরেকটাতে বসাতে হয়। অপনয়নে x এর মানটা যেটাতে ইচ্ছা বসালেই হবে। তো 1 এ x এর মান বসিয়ে পাই। x এর মান যদি আমরা 1 এ বসাই তাহলে এখানে কত আসে? 2 minus y equal to minus 1, তো minus y equal to minus 3, অতএব y equal to 3। তাহলে কত আসছে? x এর মান আসছে 2, y এর মান আসছে 3।
3।
3।
এই পদ্ধতির নাম হচ্ছে অপনয়ন। তো আমরা একটা পদ্ধতিতে একটা অঙ্ক করলাম, আরেকটা পদ্ধতিতে আরেকটা অঙ্ক করি, তাহলে দুইটা পদ্ধতি মনে আসবে। তোমাদের কারো কি এটা বুঝতে কোথাও কোনো সমস্যা আছে? কারো কোনো সমস্যা?
No sir.
No sir. না স্যার।
আচ্ছা, এরপরে খ নাম্বার। খ নাম্বারে বলা আছে ax minus cy, ax minus cy comma a square minus c square, a square minus c square, এটা equal to 0 comma ay minus cx, 0 comma ay minus cx। তাহলে এখানে এটা একটা ক্রমজোড়, এই এখানে ক্রমজোড়ের শর্ত অনুসারে আমরা কি পাবো?
X minus cy equal to 0 R a square minus c square equal to ay minus cx।
তাহলে একটা পাবো হচ্ছে ax minus cy equal to 0, একটা পাবো, এটা এক নাম্বার। আর এটার ক্ষেত্রে আমরা এটাকে আগে লিখি, পরেরটাকে আগে লিখি, কারণ ওখানে যেহেতু xy আছে, ay minus cx equal to আমরা পাবো হচ্ছে a square minus c square, দুই নাম্বার। তো এটা আমরা ইচ্ছা করলে অপনয়নেও সমাধান করতে পারি, আবার ইচ্ছা করলে প্রতিস্থাপনেও সমাধান করতে পারি। তো আমরা এটা প্রতিস্থাপনের সমাধান করব। এক হতে পাই, এক নম্বর হতে আমরা কি পাই? এক নম্বর হতে ax equal to পাই আমরা cy, তাহলে x equal to কত পাই? Cy by a। এটা হচ্ছে 3 নম্বর। এই যে এক নম্বর,
স্যার, একটু বড় করে লিখবেন, আমি না দেখতে পাচ্ছি না।
আরো বড়, অনেক বড় করে লিখছি। Ax equal to cy, cy টা ওপাশে চলে গেল, প্লাস cy, a দিয়ে ভাগ x equal to cy minus a। এই যে x এর মানটা আমরা নির্ণয় করলাম, এই x এর মানটা আমরা বসিয়ে দেব 2 নম্বর সমীকরণে। এটাকে বলা হয় প্রতিস্থাপন, মানে একটা থেকে x এর মান বা y এর মান নির্ণয় করে আরেকটাতে বসানো, এটাকে বলা হয় প্রতিস্থাপন। X এর মান 2 নংয়ে বসিয়ে পাই। X এর মানটা 2 নম্বরে বসালে কি পাই আমরা? Ax তো ay ছিল প্রথমে, ay থেকে মাইনাস c ছিল, x এর মানটা যদি বসে যায় c আর c মিলে হবে c square y by a equal to a square minus c square। বুঝতে পারছো বিষয়টা? এখানে c ছিল আগে থেকে, আবার x এর জায়গায় আমরা cy by a বসালাম, তাহলে কি হলো? C square y by a। এবার বাম পক্ষে আমরা লসাগু করি, লসাগুতে কত আসবে একদম বলো তো? লসাগু কি হবে এটা?
A.
A.
A লসাগু আসবে। তাহলে a যদি লসাগু আসে এখানে হবে a square y minus c square y equal to a square minus c square। তো এখান থেকে কি কমন যাবে? এখান থেকে h y common যাবে, y common গেলে থাকবে a square minus c square equal to a দিয়ে গুণ করলে a into a square minus c square। উভয় পক্ষ থেকে a square minus c square বাদ, তাহলে y এর মান কত আসলো? Y এর মান a।
A.
Y এর মানটা 3 এ বসাবো আমরা, 3 এ বসালে এখানে a বসালে a কাটবে, তাহলে x এর মান কত আসবে?
C.
3 number থেকে x equal to আসবে c। উত্তর আমাদের কিভাবে লিখতে বলছে? বলছে যে x, y সমান এর মান নির্ণয় করো, তার মানে ক্রমজোড়টা দেখাতে বলছে। তাহলে আমরা লিখব নির্ণয় সমাধান, X, y equal to c, a, এটার সমাধানটা এইভাবে লিখতে হবে। কিন্তু এর আগের যে অঙ্কটা ছিল সেটার সমাধান কিন্তু আমরা এইভাবে লিখিনি। সেটার সমাধান আমরা x equal to আলাদাভাবে লিখছি 2, y equal to 3 আলাদাভাবে লিখছি। তো যেভাবে উত্তর চাবে সেভাবে উত্তর দিতে হবে। তো দেখো এটা অনেকের আবার একটু প্রবলেম থাকতে পারে, এখানে a c থাকার কারণে লসাগু করা ইয়ে করা একটু কঠিন হয়। যদি আমরা চাইতাম যে অপনয়ন করব, তাহলে কি করতাম? অপনয়ন করতে চাইলে এই যে এখানে cy আছে, এখানে আছে ay, দুইজনকে মিলাতে হবে। এক নাম্বারকে গুণ করতে হবে কি দিয়ে? A দিয়ে। দুই নাম্বারকে গুণ করতে হবে c দিয়ে।
সি দিয়ে।
আর ACY ACY কেটে যাবে। তারপর দুটো যেহেতু প্লাস মাইনাস যোগ করতে হবে, যোগ করলে এই দুটো কেটে যাবে, এই দুটোর মধ্যে x common যাবে, তাহলে a square minus c square দুই পাশ থেকে কাটবে, আর এখানে c দিয়ে গুণ করার কারণে এখানে থাকবে c, অর্থাৎ x এর মান আসবে c। অপনয়নও করতে পারতে ইচ্ছা করলে। আশফাকুল আলম, বুঝতে পারছো তুমি অঙ্ক? তারপর রাগিব,
জি স্যার।
বুঝতে পারছো? না আমি বলে দিচ্ছ যে বুঝতে পারছো। রাতুল
স্যার।
আছে, বুঝতে পারছো? জেরিন সাবা আছে, জেরিন সাবা। তো আমাকে তো সব করার দরকার নাই, তোমরা গ নাম্বারটা করতে পারবে নিজেরাই, ঠিক আছে? এটা তোমরা করে ফেলবে। এক নম্বরের মতো করে, ক নম্বরের মতো করে হবে, সাথে গ নম্বর। তো এবার আমরা আসি 8 নম্বর। 8 নম্বরটাকে বলা হয় কার্তেশীয় গুণজ। কার্তেশীয় গুণজ, গুণ না কিন্তু গুণজ, গুণ আর গুণজের মধ্যে অবশ্যই পার্থক্য আছে। এটা হচ্ছে একজন গণিতবিদ রেনে দে কার্তে, তার নাম হচ্ছে রেনে দে কার্তে, এই গুণটা বের করেছে, জন্য তাকে বলা হয় কার্তেশীয় গুণজ। তো গুণটা কেমন সরাসরি আমরা একটা অঙ্ক করলে বুঝতে পারবো, আলাদাভাবে এটা বোঝানোর দরকার নেই। সরাসরি আমরা একটা অঙ্ক করি, তিনটা অঙ্ক আছে, একটা যে কোনো একটা করলেই সবগুলো অঙ্কই বুঝতে পারবে। তো আমরা খ নম্বর অঙ্কটা করি।
খ নম্বরে a equal to দেওয়া আছে 3 4 5, a equal to second ব্র্যাকেটের মধ্যে 3 4 5, b equal to দেওয়া আছে 4 5 6, 4 5 6, c equal to দেওয়া আছে x y, c equal to x y। কি করতে হবে? যেটা করতে হবে সেটা হচ্ছে a R b এর মধ্যে ইন্টারসেকশন বের করতে হবে। এর নাম হচ্ছে ইন্টারসেকশন। বের করে তার সাথে কার্তেশীয় গুণজ করতে হবে c এর। এই যে সেটের মাঝখানে যে গুণ চিহ্নটা, ক্রস চিহ্ন লেখা আছে, এইটাকে বলা হয় কার্তেশীয় গুণজ। কি বলা হয়? কার্তেশীয়
গুণজ।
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 গুণজ। একটা কিন্তু বর্গীয় জ আছে, গুণজ, কার্তেশীয় গুণজ। মানে একবার গুণের মতো না যে আমি 3 দিয়ে গুণ করলাম 3a হবে 3x হবে, এরকম কিন্তু না। অঙ্ক করলে বুঝতে পারবে। তো প্রথমে আমরা a এর মানটা বসাই। a এর মানটা হচ্ছে 3 4 5, ইন্টারসেকশন হচ্ছে 4 5 6, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, ক্রস হচ্ছে c, c এর মানে পরে বসাই যেহেতু এটা কাজ করতে হবে আগে। ইন্টারসেকশন মানে কি? লসাগু না গসাগু? লসাগুর মতো,
কমন নিয়া। গসাগুর মতো।
গসাগুর মতো। তাহলে শুধুমাত্র কমন যাবে যাবে সেটা 4 আর 5, এটা হচ্ছে ক্রস গুণজ। সি এর মানটা বসাই x, y। এইখানে যাদের প্র্যাকটিস কম আছে তারা একটা ভুল করে, তারা কি মনে করে যে গুণজ মানে গুণ। তো 4 দিয়ে x কে গুণ করে 4x, তারপরে 4 দিয়ে y কে গুণ করে 4y, 5 দিয়ে x কে গুণ করে 5x, 5 দিয়ে y কে গুণ করে 5y। কিন্তু মনে রাখতে হবে এটা গুণজ, এটা গুণ না। গুণজটা কেমন হবে? গুণজটা হবে একটা সেটের মধ্যে অনেকগুলো ক্রোমোজোম হবে। আমরা ক্রোমোজোম শিখলাম না একটু আগে, দুইটা দুইটা করে থাকবে ক্রোমোজোম ফার্স্ট ব্র্যাকেট দিয়ে। তো কার্তেশীয় গুণজ হচ্ছে ক্রোমোজোমের সেট। কিসের সেট?
ক্রমজোড়ের সেট।
ক্রোমোজোমের সেট। যেই ক্রোমোজোমের প্রথম উপাদান হবে প্রথম সেট থেকে, দ্বিতীয় উপাদান হবে দ্বিতীয় সেট থেকে। কার্তেশীয় গুণজ হচ্ছে একটা ক্রোমোজোমের সেট, যেই ক্রোমোজোমের প্রথম উপাদান হবে কি প্রথম সেট থেকে না দ্বিতীয় সেট থেকে?
প্রথম সেট থেকে।
প্রথম।
প্রথম সেট থেকে। দ্বিতীয় উপাদান দ্বিতীয় সেট থেকে।
প্রথম সেট থেকে।
তো কোনো সময় দ্বিতীয় উপাদানে প্রথম সেট যাবে না, প্রথম উপাদানে দ্বিতীয় সেট আসবে না। তো কেমন হবে? আমরা একটা করে ক্রমজোড় লিখি, যেমন 4 এর সাথে আমরা x একটা ক্রমজোড় লিখব, 4, x first ব্র্যাকেটের মধ্যে দিলাম, তাহলে এটা একটা ক্রমজোড় হলো। আচ্ছা, দ্বিতীয় ক্রমজোড় হচ্ছে 4 এর সাথে y, এটা একটা ক্রমজোড়। এবং এরা দুজন যেহেতু বড় একটা সেটের উপাদান, এজন্য এখানে কমা দিতে হবে, কারণ ওই সেটের উপাদানগুলোকে কমা দিয়ে দিয়ে পৃথক করতে হবে, অর্থাৎ ক্রমজোড়গুলো হবে কমা। এরপরে 5 এর সাথে x, তারপরে 5 এর সাথে y। উপাদান সংখ্যা কয়টা হলো? এখানে ছিল 2 আর 2, আর 2 দুগুণ 4টা উপাদান সংখ্যা হলো। তো ক্রমজোড়ের সেট আসছে এমন একটা, দুইটা সেটের কার্তেশীয় গুণজ, এটা এমন একটা সেট আসছে যে সেটটা হচ্ছে ক্রমজোড়ের সেট, যেই ক্রমজোড়ের প্রথম উপাদান প্রথম সেট থেকে আসবে, সব প্রথম উপাদানগুলো প্রথম সেট থেকে আসছে, কেউ দ্বিতীয় সেট থেকে আসে না। 4 প্রথম সেট থেকে, 4 প্রথম সেট থেকে, 5 প্রথম সেট থেকে, 5 প্রথম সেট থেকে। আর পরের উপাদানগুলো, দ্বিতীয় উপাদানগুলো x y x y এগুলো আসছে কোন জায়গা থেকে? দ্বিতীয় সেট থেকে। আচ্ছা, আমরা কি চাইলেই এটাকে উল্টা করে লিখতে পারবো? 4x কে কি x4 লিখতে পারবো?
No sir.
না স্যার।
কেন লিখতে পারবো না? কেন লিখতে পারবো না?
কেননা এটা ক্রমজোড় আর কি, কিন্তু ক্রমজোড় এটা
উপাদানের অবস্থান নির্দিষ্ট, ক্রমজোড়ের উপাদানের অবস্থান কি নির্দিষ্ট, নির্দিষ্ট।
নির্দিষ্ট।
এটাই আমাদের অ্যান্সার চলে আসছে এখানে, শেষ, এটাই অ্যান্সার। তো এইভাবে তোমরা 8 নম্বরের অন্যান্যগুলোও করতে পারবে, সহজ আছে অঙ্ক, কঠিন না। এরপরে আমরা আসি 9 নম্বরে। 9 নম্বরটা আমি সংক্ষেপে এখানে দেখাবো, আজকে 9 পর্যন্ত যেতে পারবো, এরপরে যেতে পারবো না। 9 নম্বর হচ্ছে বলা আছে এ আর বি হচ্ছে 35 এবং 45 এর গুণনীয়কের সেট। এ আর বি কি? এ হচ্ছে 35 এর গুণনীয়কের সেট, 35 এর যতগুলো গুণনীয়ক আছে তাদের উপাদানগুলোকে নিয়ে একটা সেট তৈরি করলে সেটা হবে এ। বি হবে 45 এর গুণনীয়কের সেট। আচ্ছা, গুণনীয়ক বোঝো সবাই?
Yes sir.
গুণনীয়ক কি বড় হয় না ছোট হয়? 35 এর
স্যার ছোট হয়।
ছোট হয় আর সমান হয়।
ছোট হয়।
ভাঙলে যতগুলো পাওয়া যাবে সবগুলো হচ্ছে 35 এর গুণনীয়ক। যেমন আমি এখানে দেখাচ্ছি যে 35 ইকুয়াল টু আমরা লিখতে পারি 5 গুণ 7। আচ্ছা, প্রথমে লিখতে পারি আমি 1 গুণ 35, 1 গুণ 35, আর কি লিখতে পারি 5 গুণ 7, আর কিছু লিখতে পারি?
No sir.
No না, আর যাবে না।
না, আর হবে
তাহলে 35-এর গুণনীয়ক গুলো এতে যাবে, এতে 1 যাবে, এতে যাবে 5, এতে যাবে 7, এতে আসবে 35, 35। এরা হচ্ছে 35-এর গুণনীয়ক। 45-এর গুণনীয়ক কারা? 1 গুণ 45, তারপরে 3
9 গুণ 5।
3 গুণ 15, 9 গুণ 5।
একের পরে 3 যাও, 3-এর পরে এখন যাওয়া হচ্ছে 5-এ, 5 গুণ 9, তারপরে আর তো নাই, আর আছে কি?
আর নাই।
আর নাই। তাহলে বি সমান সমান আমরা পাচ্ছি 1, এই যে এখান থেকে বামগুলো আগে নয়, 1, তারপরে 3, তারপরে 5, 1 3 5, তারপরে এখান থেকে 9, এখান থেকে 15, আর এখান থেকে হচ্ছে 45। এইগুলো হচ্ছে এ আর বি এর উপাদান চলে আসলো, এখানে আর আসবে না। এখন এ আর বি এর মধ্যে যদি আমরা চাই যে কমন কারা কারা, তাহলে 1 আর 5 কমন ইন্টারসেকশন, আর ইউনিয়ন হলে সবাই আসবে, তবে কোনোটা ডবল আসবে না। বুঝতে পারছো সবাই? এটা করতে পারবে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত। তোমরা অবশ্যই 8 নম্বর 7 নম্বরের গ এবং 8-এর যেগুলো বাদ আছে সেগুলো করে ফেলবে। 8 নম্বরের গ নাম্বারটা, 7-এর গ 8-এর গ দুইটা করে ফেলবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকো এই কামনা করে আজকের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার।